প্রচণ্ড গরমে এইরকম মজাদার একটা রিফ্রেশিং ড্রিঙ্কস যদি আপনি খেতে পারেন, আপনার শরীরটা নিমিষেই চাঙ্গা হয়ে যাবে। মাত্র 2 টাকা দামের জিনিস ইউজ করে এইরকম একটা রিফ্রেশিং ড্রিঙ্কস তৈরি করা যায় বাসায় খুবই সহজে। আর এই ড্রিঙ্কসটা তৈরি করার জন্য আমাদের যা লাগবে তা আমি বলে দিচ্ছি। প্রথমে আমি কিছু পালস চকলেট, যেটা নর্মালি মুদি দোকানগুলোতে পাওয়া যায়, যে কোনো দোকানে এই চকলেটটা কিন্তু অ্যাভেলেবেল। এই চকলেটগুলো এবার আমি একটু ব্লেন্ডারের জারে গুঁড়া করে নিব। ব্লেন্ডার না থাকলে আপনারা এটা যে কোনো শিলপাটায় একটু গুঁড়ো করে নিতে পারেন। আর আমার লাগবে হচ্ছে লেবু। আমি এখানে লেবুগুলো গোল গোল করে স্লাইস করে নিচ্ছি যাতে দেখতে একটু ভালো লাগবে। এইবার এক টুকরো লেবু নিয়ে গ্লাসের চারপাশে আমি একটু ঘষে নিচ্ছি একটু ডেকোরেশনের জন্য। এবার চকলেটের গুঁড়াটা দিয়ে এবার গ্লাসের চারপাশে একটু ভরিয়ে নিব। এটা জাস্ট ডেকোরেশনের জন্য, দেখতে সুন্দর লাগবে। আর যে জিনিস দেখতে সুন্দর সেটা খেতেও কিন্তু এমনিতেই ভালো লাগে। এরপর আমি চকলেটের গুঁড়াগুলো গ্লাসে নিয়ে নিচ্ছি। নিয়ে এবার এর মধ্যে দিচ্ছি কিছু আইস কিউব। তারপরে দিয়ে দিলাম স্লাইস করা লেবু আর দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। পুদিনা পাতাটা আমি হালকা একটু হাত দিয়ে ছিঁড়ে দিয়েছি। এরপরে এখানে আপনি দিয়ে দেবেন সোডা পানি, যে কোনো ধরনের সোডা পানি দিতে পারেন, প্লেন সোডা পানিও দিতে পারেন, অথবা বাজারে অনেক টাইপের সোডা পানি পাওয়া যায় সেগুলোও দিতে পারেন। দিয়ে এবার এটাকে চামচের সাহায্যে ভালোভাবে একটু নাড়িয়ে নিচ্ছি, না হলে চকলেটের গুঁড়াগুলো কিন্তু সোডা পানিতে জমাট বেঁধে যাবে। এই জন্য ভালোভাবে একটু নেড়ে নিতে হবে। এই তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার রিফ্রেশিং ড্রিঙ্কস। খুবই সহজ আর অতি অল্প সময়ে এটা বানানো যায়। প্রচণ্ড গরমে এইরকম এক গ্লাস ড্রিঙ্কস যদি আপনি খেতে পারেন, আপনার শরীরটা কিন্তু নিমিষেই চাঙ্গা হয়ে যাবে আর সকল ক্লান্তি দূর হয়ে যাবে। এই ড্রিঙ্কসটা কিন্তু সত্যি খেতে অসাধারণ হয়েছিল, আর খাওয়ার পরে মনে হচ্ছিল শরীরটা পুরাই ঠান্ডা হয়ে গিয়েছে। আজকের রেসিপিটা কেমন লেগেছে, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা এই পর্যন্তই, এবার বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।